ভাই, ঠিক আছে ভাই, ধন্যবাদ।
ঠিক আছে, কেন?
ঠিক আছে ভাই, সুন্দর একটা ভিডিও হয়েছে আপনার।
একবার উপর থেকে।
আপনার কাছে নেওয়া দরকার কিন্তু। এই তো খবর উঠতে গেছে। আমি চিনি না, বাড়ি চিনি, আমি চিনি, আমি চিনি।
এই সাইদুল, আপনারা পিছনে কেন? টাইগার নাম দিছে। এই আপনারা আজকে
না, ওই স্যারে যখন বলছিল যে একজন বাঘ থাকলে উঠে আসেন, তো উঠে গেছে কে? সেই হিসাবে তো নাম হতেই পারে।
এই হিসেবে হয়েছে।
আচ্ছা,
টাইগার থেকে তো মানুষ।
একটা বিষয় আমরা একটু ক্লিয়ার হই। আমরা এখানে ভিতরে গিয়ে সবগুলো রুম দেখব, আলোচনা হবে, কিন্তু সবাইকে তার ভিতরে একসঙ্গে জমা করার সুযোগ নেই। এই জন্য এখানে দু একটা কথা বলে নিই। এটা হচ্ছে কালকে আমি আলোচনা যেটা বললাম যে ইউনানি ফার্মাসিউটিক্যালস ফ্যাক্টরি যেটা, সেটা আমাদের এটাই হবে। তো এই বিল্ডিংটা করতে গিয়ে প্রত্যেকটা রুমের প্ল্যান, কোন জায়গায় কোন ওয়াল উঠবে।